এরপর দিদির গাড়িতে হামলা হবে, বেশি দেরি নেই। সোশ্যাল মিডিয়ায় বিতর্কিত মন্তব্য করে শ্রীঘরে প্রাক্তন রেলকর্মী। ধৃত অবসরপ্রাপ্ত রেলকর্মীর নাম বাদল লস্কর। এরপর দিদির গাড়িতে হামলা হবে, বেশি দেরি নেই। সোশ্যাল মিডিয়ায় এই উস্কানিমূলক মন্তব্য করেন বাদল লস্কর। আর তারপরই রাজ্য তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে লেখেন, কে এই বাদল, খুঁজে বের করা হোক। তারপরই দুর্গাপুর থানায় দুর্গাপুর মহকুমা আদালতের আইনজীবী সুদীপ দেবনাথ লিখিত অভিযোগ দায়ের করেন। আর সেই অভিযোগের ভিত্তিতে রবিবার রাতে দুর্গাপুরের অশোক এভিনিউ থেকে গ্রেপ্তার করা হয় বাদল লস্করকে। সোমবার ধৃতকে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হবে। আইনজীবী সুদীপ দেবনাথের অভিযোগ, ওই ব্যক্তির উস্কানিমূলক মন্তব্যের কারণে দুষ্কৃতকারীরা উৎসাহিত হয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর প্রাণহানি ঘটানোর উদ্দেশ্যে পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় যে কোনো সময় মুখ্যমন্ত্রীর ওপর হামলা করতে পারে, ওনার প্রাণহানি ঘটাতে পারে। তাই ওই ব্যক্তির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হোক। বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই বলেন, মুখ্যমন্ত্রী কখন কি বলেন নিজেই জানেন না, সেজন্যই বাংলার মানুষ কমেন্ট শুরু করেছে। এবার বাংলার মানুষ রাস্তায় নামবে, প্রতিবাদ করবে, গাড়ি আটকাবে। মুখ্যমন্ত্রী কতজনকে গ্রেফতার করবেন, প্রশ্ন তোলেন বিজেপি বিধায়ক।
আমি আবার বলছি, কুণাল ঘোষ একজন জেল খাটা আসামি, সে একটা চোর। আর তৃণমূল কংগ্রেস চোর দিকেই প্রশ্রয় দেয়। মুখ্যমন্ত্রী দালালি করেছিল, তিনি সব জানতেন বলেছিলেন, তিনি জেল খেটেছেন, তারপর তিনি আজ জেনারেল সেক্রেটারি, আজ মুখপাত্র। এটা দুর্ভাগ্য তৃণমূল কংগ্রেসের। কিন্তু যারা জেল খাটানোর চেষ্টা করছেন কমেন্ট করার জন্য, মুখ্যমন্ত্রী কজনকে অ্যারেস্ট করবেন, কজন পুলিশকে অ্যারেস্ট করবে? সারা বাংলার মানুষ রাস্তায় নামবে, পথে নামবে। একসময় বলেছিলেন জয় শ্রীরাম, মমতা ব্যানার্জি তেড়ে গেছিলেন, আজ সারা বাংলা জয় শ্রীরাম করছে। আর তার নেতারা, তার এমপি জয় শ্রীরাম করতে রাস্তায় নেমে গেছেন। অত মুখ্যমন্ত্রী কখন কি বলেন আর কখন কি করেন, পুলিশ কি করছে কেউ কেউ জানে না। তাই আজকে বাংলার মানুষ কমেন্ট শুরু করেছে, এবার রাস্তায় নামবে, প্রতিবাদ করবে, গাড়ি আটকাবে, গাড়ি আটকে বিক্ষোভ দেখাবে। মমতা ব্যানার্জি কবে আটকে অ্যারেস্ট করবেন?
অন্যদিকে রাজ্যের পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, আমরা স্তম্ভিত। মাননীয় মুখ্যমন্ত্রীর ওপর আক্রমণ হতে পারে বলে কেউ মন্তব্য করতে পারেন, আমার এরকম কোনো ভাবনা মাথাতেই আসে না। যারা এই ধরনের ব্যতিক্রমী আচরণ করবেন তাদের বিরুদ্ধে প্রশাসন নিশ্চয়ই ব্যবস্থা নেবে। পুলিশ ইতিমধ্যেই ওই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। ওনার যদি সত্যি কোনো পরিকল্পনা জানা থাকে তাহলে নিশ্চয়ই পুলিশ তথ্য নিয়ে এর পিছনে যাদের মাথা রয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
আমরা খুব স্তম্ভিত একেবারে। এই ধরনের মাননীয় মুখ্যমন্ত্রীর কে আক্রমণ করা হতে পারে বলে উক্তি কেউ করতে পারে, আমার এই রকম মানে কোনো চিন্তার ভেতরেই আসে না। আর যারা এই ধরনের বা ব্যতিক্রমী আচরণ করবেন তাদের প্রশাসন নিশ্চয়ই ব্যবস্থা নেবে, কোনো আশঙ্কার তো এখানে জায়গা নেই। উল্টোপাল্টা বকারও তো একটা লিমিট থাকা উচিত। আর যদি ওনার সত্যি কোনো পরিকল্পনা জানা থাকে তাহলে প্রশাসন নিশ্চয়ই, তা আমি শুনেছি তাকে অলরেডি অ্যারেস্ট করা হয়েছে, তার কাছ থেকে আরও তথ্য নিয়ে এর পেছনে যারা মাথা রয়েছে সেই মাথা যেন তারা ধরে।
Bureau report, Newz Hunt.